পার্টিতে সবার সামনে তুহিনাকে উচিত শিক্ষা দিল কৃষ্ণা, অবাক হয়ে গেল অর্পণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পুটিকে সৃজন আর পর্ণা রুমে নিয়ে যায়। তখনই পুটি বলতে থাকে, মা কি হয়েছে বাবা? তখনই সৃজন বলতে থাকে, মা রে, তোর সঙ্গে আমাদের কিছু কথা থাকতে পারে না? তখনই পুটি বলতে থাকে, হ্যাঁ বলো না। তখনই সৃজন আর পর্ণা কান্নায় ভেঙে পড়ে। তখন পুটি বলতে থাকে, মা তোমরা যদি এরকম কান্না করো আর এরকম করো তাহলে আমি কি করব বলো তো? তখনই পর্ণা বলতে থাকে, না রে মা, তুই আমাদের যোগ্য মেয়ে, তুই যে ভালো থাকবি সেটা আমরা জানি। আর তুই সেই ছোট্ট ছিলি, ছোট্ট মেয়েটা বড় হয়ে গেল, এখন আবার তার বিয়েও হয়ে যাচ্ছে, তাই কষ্ট পাবো না বল? তখন পুটি বলতে থাকে, মা তোমরা একদম চিন্তা করো না, তোমরা যদি আমার সাথে থাকো না আমি সব কিছু পারবো। তখনই পর্ণা পুটিকে বলতে থাকে, জানিস তো তোর বড় ঠাম্মি একটা কথা বলে যে মানুষের জীবনটা হলো, বিয়ের পরের জীবনটা হলো নিম ফুলের মধু, নিমের তেতোটা চলে গেলেই না মধুর স্বাদটা পাওয়া যায়। তখন সেই কথা বলেই পর্ণা হাসতে থাকে আর পুটি সেই কথাগুলো শুনে খুব আনন্দ পায়। তারপর দেখা যাবে কৃষ্ণা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, পুটিমা পুটিমা। তখনই পুটি বলতে থাকে, হ্যাঁ ঠাম্মা বলো। তখনই কৃষ্ণা বলতে থাকে, পুটিমা তোমার মেহেদিগুলো শুকিয়েছে? তখন পুটি বলতে থাকে, হ্যাঁ অনেকটা শুকিয়ে গেছে ঠাম্মা। তখনই কৃষ্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এখানে বসো দেখি। তখন পর্ণা বলতে থাকে, মা আপনি পুটির কাছে গয়নার বাক্স নিয়ে? তখনই কৃষ্ণা বলতে থাকে, হ্যাঁ পর্ণা, আমি পুটির কাছে এসেছি এই গয়নার বাক্স নিয়ে, কারণ আমার দরকার আছে, বুঝতে পেরেছ? তারপরেই কৃষ্ণা বলতে থাকে, জানো তো পর্ণা, আমি জানতাম যে এই গয়নার বাক্স নেওয়ার জন্য একজন না একজন যোগ্য মানুষ থাকবেই, আর সেটা হলো আমাদের পুটিমা। পুটিমাই হলো এই গয়নার বাক্সের জন্য যোগ্য। অর্পণটাকে তো আমি বিশ্বাস করি না, আর ওই তুহিনা, ওকে তো আমি বিশ্বাস করিই না। আর আমাদের অর্পণ দিনে দিনে যা বোকা হয়ে যাচ্ছে, ওকে আর কি বলবো বলো তো? এই গয়নার বাক্সের মান একমাত্র বজায় রাখতে পারবে আমাদের পুটিমা, কারণ পর্ণা আমাদের এই বাড়ির যোগ্য বউ, তাই পুটি আমাদের তারপরে যোগ্য মেয়ে, বুঝতে পেরেছো? তখনই পুটি এই কথা শুনে খুশি হয়ে যায়। তখনই পর্ণা আগের কথাগুলো ভেবে হাসতে থাকে যে কৃষ্ণা একসময় পুটির চেহারাও দেখতে চায়নি। তখন সেই কথাগুলো ভেবে পর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে কৃষ্ণা সেই গয়নাগুলো বের করে পুটিকে পরাতে থাকে। তখনই পর্ণা সৃজনকে বলতে থাকে, জানো তো সৃজন, আমাকে মা কোনোদিনও ঠাম্মার এই গয়নার বাক্সটা ধরতে দেয়নি, হাতও লাগাতে দেয়নি, কিন্তু পুটিকে যে আজকে গয়নাগুলো পরিয়ে দিচ্ছে না, তাতেই না আমার সব কিছু পাওয়া হয়ে যাচ্ছে, জানো তো, এটাই মনে হচ্ছে সার্থকতা। তখন সৃজন বলতে থাকে, তুমি ঠিক বলেছ পর্ণা। তারপরে দেখা যাবে কৃষ্ণা পুটিকে গয়নাগুলো পরিয়ে দেয়। তখন তো পুটি খুব খুশি হয়ে যায়। তারপরে কৃষ্ণা চলে গেলেই পুটি সেই গয়নাগুলো দেখতে থাকে, আর তখন পর্ণা এনে পুটিকে বসায় আর বলতে থাকে, তুই সংসার জীবনে খুব ভালো থাকবি। তখনই পর্ণা সৃজনকে বলতে থাকে, জানো তো সৃজন, আমার মনে হচ্ছে জানো তো এবার থেকে না সব কিছু ভালো হবে, সব কিছু। আমার মন বলছে এবার আর কোনো রকম কোনো খারাপ থাকবে না। তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ সেটাই যেন হয়। তখনই পুটিকে সৃজন বলতে থাকে, জানিস তো পুটি, তোর মাকে আমার মা কোনো দিনও মেনে নিতে পারেনি, কিন্তু আস্তে আস্তে দেখ তোর মা কিন্তু সেই আমার মায়ের মনটাও জয় করে নিয়েছে। তোর মায়ের থেকে ভালো বউ আমি আর কোনো দিনও পেতাম না। তোর মাই হলো এই দত্তবাড়ির যোগ্য বউ। যা শুনে পর্ণা বলতে থাকে, সৃজন তুমি যে কি বলো না। তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ পর্ণা, আজকে আমাকে বলতে দাও। তারপরেই পুটিকে সৃজন বলতে থাকে, জানিস তো আমি না, তোর মা যদি আমার জীবনে না আসতো তাহলে মনে হয় ওরকম আমি কিপটাই থেকে যেতাম, আর আমার মেনলি যে ইগোটা সেটাও থেকে যেত। তখনই পর্ণা বলতে থাকে, শোনো সৃজন, তোমার না পাল্টানোর ইচ্ছে ছিল, তাই তুমি পাল্টেছো আমার কথায়। তখন সৃজন বলতে থাকে, না পর্ণা, তুমি তোমার ভালোবাসা দিয়ে তোমার সবটা দিয়ে আমাকে পাল্টে দিয়েছো, যার জন্য তোমাকে নিয়ে আমি অনেক খুশি। তখন এই কথা শুনে পুটিও খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, তোমরা যে এই যে দুজন দুজনকে এত ভালোবাসো না, তোমাদের দেখে আমারও খুব ভালো লাগে জানো তো। তারপরে ওইদিকে দেখা যাবে অনুষ্ঠান শুরু হয়ে যায়। তখনই সেখানে তুহিনা তুহিনার মাও এসে দাঁড়ায়। তারপরে দেখা যাবে সৃজন এসে বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তারপরে মাইকে সবাইকে ধন্যবাদ দিতে থাকে সৃজন। তখনই তুহিনা ও ঈশাকে বলতে থাকে, দেখো তো মা, এখানে তো সব বাড়ির লোক, তাদের আবার এভাবে ঘটা করে ধন্যবাদ দেওয়ার কি আছে বলো তো? আমার না একদম গা পিত্তি জ্বলে যায় এসব দেখলে। তখনই অর্পণ তুহিনার মুখ দেখে কিছু একটা বুঝতে পারে। তখন ঈশা তুহিনাকে বলতে থাকে, তুহিনা তুই তো দেখছি আমার একদম মান সম্মান সব ডুবাবি, তুই নিজেও ডুববি আর আমাকেও ডুবাবি। তখনই অর্পণ সেখানে আসার এসে বলতে থাকে, কি ব্যাপার, আপনাদের মধ্যে আবার কি গুজর গুজর চলছে? তখন তুহিনা বলতে থাকে, অর্পণ তুমি এরকমভাবে কথা বলো কেন বলো তো? তখন অর্পণ বলে থাকে, শোনো, এবার যদি কোনো রকম কোনো গন্ডগোল করেছো না তাহলে কিন্তু ভালো হবে না। তখন তুহিনা বলতে থাকে, দেখো অর্পণ, এমনিতেই আমি লজ্জায় কারোর সামনে যেতে পারছি না, আর তুমি বারবার আমাকে এরকম করবে বলো তো? তখন ঈশা বলতে থাকে, দেখো বাবা, ওনা এরকম আর করবে না। তখন অর্পণ বলতে থাকে, আপনি থামুন তো, আপনি আপনার কথা না বোঝা যায় ঠিক মতো না, আপনি কোনো কাজের মানুষ, আপনি চুপ করে থাকুন। তখন ঈশা মনে মনে বলতে থাকে, একদম ছেলে হয়েছে মায়ের মতো, আমাকে এরকম করে ধমক দেওয়া না, দাঁড়া তোকে পরে দেখাচ্ছি মজা। তারপরেই অর্পণ তুহিনাকে বলতে থাকে, শোনো তুহিনা, এখানে না কোনো রকম কোনো ঘোট পাকিয়ে লাভ নেই, চলো ওই দিকটাতে চলো। তারপরে তুহিনাকে নিয়ে পুটির সামনে গেলে পুটি বলতে থাকে, কি অর্পণ, ওকে এখানে নিয়ে আসলি কেন? তখনই রুচিরা বলতে থাকে, পুটি থাক না, ও নিজের ভুলটা তো বুঝতে পেরেছে তাই না, থাক এসব কথা আর বলিস না। তারপরে বর্ষা বলতে থাকে, দেখো তুহিনা, আমি কিন্তু সব কথা শুনেছি, তুমি যেটা করেছো একদম কিন্তু ঠিক কাজ করনি, পরবর্তীতে যেন এরকম কোনো কিছু না হয়। তখনই তুহিনা চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে সৃজন বলতে থাকে, শোনো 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 সবাই, এবার আমাদের এই সন্ধ্যাটা আরও বেশি মুখরিত করার জন্য এবার এমন দুজন ডান্স করবে না যেটা তোমরা জীবনেও ভুলতে পারবে না। তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এবার আমাদের মাঝে ডান্স করতে আসছে পর্ণা আর কৃষ্ণা দত্ত। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন বর্ষা বলতে থাকে, এটা আমি কি শুনছি? তখন রুচিরা বলতে থাকে, হ্যাঁ বর্ষা, তোমাকে আমি বললাম না। তখনই পুটি বলতে থাকে, শোনো পিপি, এতদিন পর পর বাড়িতে আসলে না এরকমই হবে, তুমি কিছুই জানতে পারবে না, বুঝতে পেরেছো? তখন বর্ষা বলতে থাকে, হ্যাঁ এটা না নতুন নতুন ভাব হওয়ার ফল, বুঝতে পেরেছিস? তারপর দেখা যাবে সবার সামনে কৃষ্ণা আর পর্ণা নেচে দেখায়। তখনই ওদের সাথে রুচিরা, বর্ষা, তারপরে পুটি সবাই মিলে একসাথে নাচ করতে থাকে। তখনই তুহিনা আর ঈশা দাঁড়িয়ে পড়ে। তখন তুহিনা বলতে থাকে, আমিও না নাচ করব, আমারও না ভালো লাগছে না, আমি তো ওদের থেকে ভালো নাচ করতে পারি। তখন ঈশা বলতে থাকে, দেখ তুহিনা, একদম তুই ওইদিকে যাবি না। তখন তুহিনা বলতে থাকে, কেন মা, ওদের থেকে তো আমি আরও ভালো নাচ করি, তাহলে আমি কেন নাচ করতে পারবো না? তখন ঈশা বলে, তোর যা ইচ্ছে তাই কর। তারপরেই দেখা যাবে তুহিনা ওদের নাচের পারফরমেন্স শেষ হলে সেখানে যায় আর বলতে থাকে, নাচের পারফরমেন্স এখনও শেষ হয়নি, কারণ এবার নাচ করব আমি। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন কৃষ্ণা বলতে থাকে, না একদম না, তুমি নাচ করবে না। তখন তুহিনা বলতে থাকে, কেন ঠাম্মি? তখনই কৃষ্ণা বলতে থাকে, না অর্পণ, তোর বউকে কিন্তু তুই বারণ কর, এখানে যেন ও কোনো রকম কোনো বান্দরামো না করে। তখনই অর্পণ বলতে থাকে, থাক না তুহিনা, তোমাকে এখানে নাচ করতে হবে না। তখন তুহিনা বলতে থাকে, কেন? তখনই বুবাই বলতে থাকে, আগের বার যা হয়েছিল এবার না আবার কারো হার্ট অ্যাটাক হয়ে যায়। তারপর তুহিনা বলতে থাকে, না না, আমি না ওরকম নাচ নাচবো না। তখন সৃজন বলতে থাকে, মেয়েটা যখন নাচ করতে চাইছে নাচুক না। ওইদিকে ঈশা মনে মনে বলতে থাকে, ও নিজেও ডুববে আমাকেও ডুবাবে, না না ওর কিচ্ছু আমি দেখবো না, এখান থেকে চলে যাই। এই বলে ঈশা সেখান থেকে চলে যায়। তারপরেই তুহিনাকে পর্ণা বলতে থাকে, না তুহিনা, তুমি নাচ করবে না, দেখো তুমি তো এবারই বউ, তোমাকে এরকম নাচে মানায় না। তখন রুচিরা বলতে থাকে, হ্যাঁ তুমি যা নাচ করো এগুলো এখানে দেখা যাবে না। তখনই তুহিনা বলতে থাকে, না না, আমি এবার ভালো নাচ করবো তো, ভালো নাচ করবো। এই অর্পণ, তুমি না আমার ভালো করে ভিডিও বানিয়ে দেবে, ঠিক আছে? তখন সবাই না করলেও তুহিনা কিছুতেই কারো কথা শোনে না। তারপরে তুহিনা নাচ করতে গেলে হঠাৎ করে পুটি গিয়ে লাইটটা অফ করে দেয়, যা দেখে সবাই চমকে যায়। তখন পুটি বলতে থাকে, কি তুহিনা, ইস তুমি নাচ করার আগেই তো লাইটটা অফ হয়ে গেল। তখন তুহিনা পুরো রেগে যায়। ওইদিকে পর্ণা বলতে থাকে, তুহিনা তুমি এই বাড়ির বউ, তোমাকে না না করলে তোমার শোনা উচিত, সব জায়গায় সব কিছু করা যায় না। তখন এই কথাগুলো শুনে তুহিনা খুবই লজ্জা পায় আর লজ্জা পায় মনে মনে বলতে থাকে, আমাকে সবার সামনে অসম্মান করা, এবার না এমন সুদ তুলবো না, এবার যা করার আমি প্ল্যান করে করব। এবার দেখি পুটি তোমার বিয়েটা কি করে হয়। তো বন্ধুরা, এবার তুহিনা তাহলে কি করতে চলেছে, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।